আজকে আমরা পঞ্চম শ্রেণীর পাতা নম্বর, হ্যাঁ, 82, পাতা নম্বর 82-তে আমরা সমমানের ভগ্নাংশ বা সমতুল ভগ্নাংশ, একই কথা, বিভিন্ন বইয়ে বিভিন্ন প্রকার থাকে। তো আমার গণিত পাতা নম্বর 84 থেকে শুরু হবে, 85, 86, 87 পর্যন্ত অঙ্কগুলো রয়েছে। সমমানের ভগ্নাংশ কি করে বার করতে হয়, ধরে নাও যে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে 2-এর 7 একটা ভগ্নাংশ, লবে রয়েছে 2, হরে 7। এবার আমরা জানি যে যে কোনো ভগ্নাংশকে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে, লব বা হরকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে ভগ্নাংশ যেটা তৈরি হবে নতুন, তার কোনো মানের পরিবর্তন হবে না। এবার এই কথার উপরে ভিত্তি করে আমরা পরেরটা দেখতে পাচ্ছ তোমরা যে পরের যে ভগ্নাংশের হরটা দেওয়া আছে, লব নেই। হ্যাঁ, তো প্রথম আমরা যে কোনো একটা সংখ্যা ধরে নাও যে 3/5 একটা সংখ্যা, এর সমতুল ভগ্নাংশ যদি নির্ণয় করতে বলে যে এই ভগ্নাংশের তিনটি বা চারটি বা দুটি সমতুল ভগ্নাংশ তোমরা নির্ণয় করো। সমতুল মানে একই রকম, এটাকে 2 দিয়ে গুণ করো, উপর নিচে একই সংখ্যা, 2 দিয়ে মনে মনে 3 দুয়ে 6। এবার যেহেতু 2 দিয়ে গুণ করছি, একেও 2 দিয়ে গুণ করো, হরটাকেও, 5 দুয়ে 10। একই রকম ভাবে এটা কমা দিয়ে দিলাম, আবারও ভগ্নাংশ তৈরি হবে সমান, সরি সমান, যেহেতু একই, তো একই রকম ভাবে 6-এর 10 হলো, আমরা যদি 3 দিয়ে গুণ করি, 3 তিনে 3 9 আর 3 পাঁচে 15। একই রকম ভাবে এটা আছে 2-এর 7, 7কে দেখো দেওয়া আছে হরটা, 7কে কত দিয়ে গুণ করে 14 হয়েছে? 2 দিয়ে, তাহলে একেও 2 দিয়ে গুণ করো, 2 দুয়ে 4, তাহলে হয়ে গেল। এবার দেখো যে 7কে এটা দেওয়া আছে লব, তো লবটা যদি দেওয়া থাকে তো কত দুয়ে 6 হয়েছে? 3 দুয়ে, তাহলে একেও 3 দিয়ে গুণ করো, 7 তিনে 21। একই রকম ভাবে তোমরা পারবে যে 5 সাতে 35 হয়েছে, 5 দুয়ে 10। হ্যাঁ, একই রকম ভাবে এটা যখন এরকম অঙ্ক থাকবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, যে এখানে দেওয়াই নাই, মূল ভগ্নাংশটা দেওয়া নাই, কিন্তু একটা কোনো না কোনো জায়গায় একটা ভগ্নাংশ দেওয়া রয়েছে। দেখো তোমরা সেকেন্ডটা, লব এবং হর দুটোই দেওয়া আছে। এবার একে আমরা কাটাকাটি করে পেয়ে যাব ভগ্নাংশ। দেখো কত ভগ্নাংশ, মূল ভগ্নাংশটা পেয়ে যাব। দেখো কত, 3 11-য় 33, 3 আটে 24, আর কাটাকাটি যাবে না, অর্থাৎ 8/11 এটা হচ্ছে মূল ভগ্নাংশ হবে। যখন দুটো মাঝখানে দেওয়া থাকবে তখন সেটাকে লঘিষ্ঠকরণ করো, তখন মূল ভগ্নাংশটা পেয়ে যাবে। এবার 8 কততে 40 হয়েছে বাবু? 5 আটে, 5 11-য় 55। হ্যাঁ, এটা 6 11-য় 66 হয়েছে, 6 দিয়ে গুণ করে। এবার লবকে আমরা 6 দিয়ে, 6 আটে 48। একই রকম ভাবে কত আটে 64? 8-এ 8-এ, তো 8 11 88। বুঝতে পেরেছো? হ্যাঁ।